নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ঝাড়খণ্ড এবং সংলগ্ন অঞ্চলে যে ঘূর্ণাবর্ত ছিল সেই ঘূর্ণাবর্তের প্রভাবে পশ্চিমবঙ্গে গত 2 থেকে 3 দিন বৃষ্টিপাত হয়েছে। মূলত দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলায় ভারী বৃষ্টিও হয়েছে, উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাত হয়েছে। আগামী দিনগুলোয় উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত থাকবে, কারণ ঘূর্ণাবর্ত উত্তর দিকে সরে গেছে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, পুজোর মুখে ফের কিন্তু নতুন নিম্নচাপ তৈরি হতে পারে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপরে, এবং এর জেরে 2 থেকে 3 দিন বৃষ্টিপাত হবে এবং বেশ কয়েকটা অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 23 সেপ্টেম্বর প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণে একাধিক জেলাতে, সেই সঙ্গে বাংলাদেশের মধ্যেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে পূজোর আগে ঠিক কবে নাগাদ পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের উপরে নতুন নিম্নচাপ তৈরি হবে এবং তার জেরে কোন কোন অঞ্চলে বৃষ্টিপাত বাড়তে পারে, কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত হবে এবং কতদিন সেই বৃষ্টিপাত চলবে, সমস্ত কিছু আপনাদেরকে দেখিয়ে দেবো। একই সঙ্গে আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে বুলেটিন জারি করা হয়েছে সেখানে কী কী আপডেট দেওয়া হয়েছে, এই মুহূর্তে দেশের বিভিন্ন অংশে কোথায় কী ওয়েদার সিস্টেম রয়েছে এবং লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর দেখাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন। সেই সঙ্গে আপনাদের জেলার আবহাওয়ার অবস্থা এই মুহূর্তে কেমন রয়েছে অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। বন্ধুরা, প্রথমে আপনাদেরকে দেখাবো আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের উত্তর সাইড, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পরিষ্কার হয়ে গেছে এবং দক্ষিণবঙ্গে কিন্তু মোটামুটি পরিষ্কার হয়ে গেছে আবহাওয়া। শুধুমাত্র মুর্শিদাবাদের ওপরে কিছুটা মেঘ রয়েছে। একই সঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে কিছু অংশ, বীরভূম আর নদিয়ার কিছু অংশে হালকা হালকা মেঘ রয়েছে। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলো কিন্তু পরিষ্কার রৌদ্র উজ্জ্বল আবহাওয়া, যেমন কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, এদিকে পশ্চিম মেদিনীপুর, তারপরে আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম, পুরুলিয়া, এসব জেলায় কিন্তু আবহাওয়া মোটামুটি পরিষ্কার। বাঁকুড়াতে আবহাওয়া মোটামুটি পরিষ্কার রয়েছে। আজকে দুপুরের পরে দক্ষিণবঙ্গের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, কারণ এখনও কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প দক্ষিণবঙ্গের ওপর দিয়ে উত্তরবঙ্গের দিকে যাচ্ছে। তার জেরে দুপুরের পরে বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হয়ে দক্ষিণবঙ্গের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মূলত দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা উপকূলবর্তী অঞ্চল, একসঙ্গে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের কিছু অংশ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার কিছু অংশে এই বজ্রমেঘ তৈরির সম্ভাবনা আছে এবং বৃষ্টিপাত হতে পারে এই অঞ্চলগুলির মধ্যে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে কিন্তু ভারী মেঘ রয়েছে। মালদা, দক্ষিণ দিনাজপুরে ভারী মেঘ, উত্তর দিনাজপুরে ভারী মেঘ রয়েছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ওপরের 5 জেলার মধ্যে কোচবিহারে এই মুহূর্তে ভারী মেঘ, আলিপুরদুয়ারে ভারী মেঘ। বাকি আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই জেলাগুলিতেও। এদিকে আমরা দেখতে পাচ্ছি আসামের পশ্চিম ভাগে ভারী মেঘ এবং পশ্চিম মেঘালয় জুড়ে প্রচণ্ড মেঘ তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন পশ্চিম মেঘালয় তুরা এবং আমরা দেখতে পাচ্ছি বাংসি, এই অঞ্চলগুলোয় প্রচণ্ড মেঘ রয়েছে এবং সংলগ্ন বাংলাদেশের যে উত্তরাঞ্চল রয়েছে অর্থাৎ রংপুর, ময়মনসিংহ এই অঞ্চলগুলোতেও কিন্তু প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চর রাজীবপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি চিলমারি, এই অঞ্চলগুলোতে প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আসামের বাকি অংশে এবং মেঘালয়ের বাকি অংশে আংশিক মেঘলা আকাশ মতো রয়েছে। একই সঙ্গে ত্রিপুরাতে এই মুহূর্তে আংশিক মেঘলা আকাশ রয়েছে, হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে এবং রোদের দেখাও কিন্তু মিলেছে বেশ কিছু অঞ্চলে। বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ বাংলাদেশে এই মুহূর্তে আংশিক মেঘলা মতো রয়েছে, তবে মেঘের পরিমাণ কম দক্ষিণ বাংলাদেশে। উত্তর বাংলাদেশে প্রচণ্ড মেঘ রয়েছে, দেখতে পাচ্ছেন রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট জুড়ে প্রচণ্ড মেঘ। এর মধ্যে জুম করে আপনাদেরকে দেখাবো সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, বগড়া, মহাদেবপুর, সিংড়া, ঘোড়াঘাট, চর রাজীবপুর, তারপর আমরা দেখতে পাচ্ছি বাহাদুরাবাদ, ফুলপুর, তারপরে আমরা দেখতে পাচ্ছি এদিকে কিশোরগঞ্জ, তারপরে হাবিবগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, এই অঞ্চলগুলো কিন্তু নতুন করে বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে এবং বৃষ্টিপাত শুরু হচ্ছে। বন্ধুরা, এবারে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো যে পূজোর আগে যে নতুন নিম্নচাপটা তৈরি হবে সেই নিম্নচাপের ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন সেটা কোথায় তৈরি হবে, এটা কোন পথে আগামীতে এগোবে এবং পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের ওপরে কবে নাগাদ সেই নিম্নচাপ আসবে এবং এর জেরে কোন কোন অঞ্চলে কতদিন বৃষ্টিপাত হতে পারে সেগুলো আপনাদেরকে পরপর দেখাবো। দেখুন বন্ধুরা, ইতিমধ্যেই দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন মায়ানমার উপকূলের কাছে ইতিমধ্যেই মেঘপুঞ্জ কিন্তু জমাট বাঁধছে এবং এই অঞ্চলে শীঘ্র একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাবে। আজকে বৃহস্পতিবার মেঘপুঞ্জ জমাট বাঁধছে, আগামীকাল শুক্রবার 19 সেপ্টেম্বর ওই অঞ্চলে কিন্তু একটা ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন তৈরি হয়ে যাবে। আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই অঞ্চলটার উপর কিন্তু একটা ঘূর্ণাবর্ত শুক্রবার তৈরি হবে। এই ঘূর্ণাবর্ত ধাপে ধাপে ওই অঞ্চলে কিন্তু শক্তি বাড়াবে, শক্তি বাড়িয়ে নিম্নচাপ অঞ্চল তৈরি হবে মায়ানমার উপকূলের কাছে এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের কাছে নিম্নচাপ অঞ্চলটা তৈরি হবে। ঠিক আছে, এরপরে দেখুন শনিবার সকালে নিম্নচাপটা মায়ানমারের উপকূল ঘেঁষে আস্তে আস্তে উত্তর পশ্চিম দিকে সরবে এবং আমরা দেখতে পাচ্ছি শনিবার রাতে এটা মায়ানমারের পশ্চিম ভাগ এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের কাছে অর্থাৎ দক্ষিণ পূর্ব বাংলাদেশের কাছে পৌঁছাবে।
এরপর আমরা দেখতে পাচ্ছি রবিবার 21 সেপ্টেম্বর ভোরের দিকে নিম্নচাপ অঞ্চলটা পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের কাছে অর্থাৎ উত্তর বঙ্গোপসাগরে হাজির হবে এই অঞ্চলটায়। দেখতে পাচ্ছেন এল লেখা আছে অর্থাৎ লো প্রেশার এরিয়া এবং এই অঞ্চলটায় অবস্থান করবে নিম্নচাপটা। এরপর আমরা দেখতে পাচ্ছি রবিবার দিনভর নিম্নচাপটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের উপর থাকবে। তারপরে আস্তে আস্তে সিস্টেমটা কিন্তু উত্তর পশ্চিম দিকে মুভ করবে। দেখতে পাচ্ছেন যে 21 তারিখে দিনভর থাকার পরে 22 তারিখে এটা কিন্তু আস্তে আস্তে উত্তর পশ্চিম দিকে মুভ করছে এবং আস্তে আস্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে এটা ঝাড়খণ্ড এবং সংলগ্ন বিহারের দিকে যাবে। 22 সেপ্টেম্বর দেখতে পাচ্ছেন এই অঞ্চলটা কিন্তু যাচ্ছে। এবারে লেটেস্ট উপগ্রহ চিত্র বা স্যাটেলাইট ইমেজ আপনাদের একটু দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে উত্তর বঙ্গোপসাগর পরিষ্কার থাকলেও দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন আন্দামান সাগরের কাছে আর মায়ানমার উপকূলের কাছে প্রচণ্ড ভারী মেঘ তৈরি হচ্ছে, মেঘপুঞ্জ কিন্তু জমাট বাঁধছে এবং শীঘ্রই আগামীকাল এই অঞ্চলে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাবে এই মেঘপুঞ্জ থেকে। বন্ধুরা, এবারে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো এই নতুন নিম্নচাপে যে কবে থেকে বৃষ্টিপাত শুরু হবে, কোন কোন অঞ্চলে এবং পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের মধ্যে বৃষ্টিপাত কবে কবে হতে পারে সেগুলো আপনাদেরকে পরপর দেখাচ্ছি। দেখুন, আগামীকাল যেহেতু ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে মায়ানমার উপকূলের কাছে, আগামীকাল মায়ানমারের ওই উপকূলবর্তী অঞ্চলগুলোয় ইয়াঙ্গুন এবং সংলগ্ন অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। আস্তে আস্তে ওই সিস্টেমটা যখন উত্তর পশ্চিম দিকে মুভ করবে তখন আস্তে আস্তে কিন্তু মায়ানমারের উপকূল অর্থাৎ পশ্চিম উপকূলে বৃষ্টিপাত থাকবে। একই সঙ্গে বাংলাদেশের দক্ষিণ পূর্বাংশে কিন্তু বৃষ্টিপাত হবে, মূলত চট্টগ্রাম, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই অঞ্চলগুলো কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে 20 সেপ্টেম্বর। এরপর আমরা দেখতে পাচ্ছি রবিবার 21 সেপ্টেম্বরও কিন্তু বৃষ্টিপাত থাকবে ওই অঞ্চলগুলিতে। এরপরে দেখুন 21 সেপ্টেম্বর রবিবার দুপুরের পরে বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, তারপর আমরা দেখতে পাচ্ছি টেকনাফ, মহেশখালী এই অঞ্চলগুলির প্রচণ্ড ভারী বৃষ্টি হবে। আর দক্ষিণ বাংলাদেশ এবং সেই সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। এরপর আমরা দেখে নেব 22 তারিখের ছবিটা। 22 তারিখে আমরা দেখতে পাচ্ছি দুপুরের পরপর দক্ষিণবঙ্গের মধ্যে বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত নামবে। মূলত দুপুরের পরপর বৃষ্টিপাত হবে কলকাতা, সেই সঙ্গে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা। একটু জুম করে আপনাদেরকে দেখাবো সুন্দরবন অঞ্চল, হলদিবাড়ি, নামখানা, জয়নগর, মাজিলপুর, এদিকে গোসাবা এই অঞ্চলগুলোয় বৃষ্টিপাত থাকবে। বৃষ্টিপাত থাকবে বাংলাদেশের মধ্যে শ্যামনগর, তারপরে মংলা, মঠবাড়িয়া, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পাথরঘাটা, কলাপাড়া, মির্জাগঞ্জ, জিয়ানগর এই অঞ্চলগুলো বৃষ্টিপাত থাকবে। খুলনার মধ্যে এবং সাতক্ষীরার মধ্যে কিন্তু বৃষ্টিপাত থাকবে। এরপরে বিকালের দিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলো এবং সংলগ্ন ঝাড়খণ্ডের মধ্যে বৃষ্টিপাত রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। দেখতে পাচ্ছেন ঝাড়গ্রাম, সেই সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমান এই জেলাগুলো কিন্তু বৃষ্টিপাত থাকবে বিকালের পরপর। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে কুমিল্লা, বরিশাল, মাদারীপুর, ফরিদগঞ্জ, ঢাকা, লোহাগাড়া, সেনবাগ, মতিরহাট এই অঞ্চলগুলোয় বৃষ্টিপাত থাকবে বজ্রবিদ্যুৎ সহ। এরপর রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদের মধ্যে কিছু কিছু অংশে, বিশেষ করে আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, জঙ্গিপুর, একই সঙ্গে বাংলাদেশের মধ্যে রাজশাহী, এছাড়া মোহনপুর, পুঠিয়া, নবাবগঞ্জ এই অঞ্চলগুলোয় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। এরপরে দেখুন মঙ্গলবার 23 সেপ্টেম্বর দুপুরের পরপর কিন্তু দক্ষিণবঙ্গে বিস্তীর্ণ অংশেই বৃষ্টিপাত থাকবে। বিশেষ করে কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, এদিকে হলদিয়া, তারপরে কাঁথি, বেলদা, তমলুক, বালিচক, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, নামখানা, গোসাবা, হলদিবাড়ি এই অঞ্চলগুলি বৃষ্টিপাত থাকবে। বৃষ্টিপাত থাকবে বনগাঁর দিকে, সেই সঙ্গে হাবড়া, খড়দা, কলকাতা, এদিকে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের মধ্যে কিন্তু বৃষ্টিপাত থাকবে আর উত্তর ওড়িশার মধ্যেও বৃষ্টিপাত থাকবে। সন্ধ্যার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়তে পারে নদিয়ার মধ্যে, বিশেষ করে কৃষ্ণনগর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মুড়াগাছা, দেবগ্রাম, চাপড়া, একই সঙ্গে বগুলা, শান্তিপুর, রানাঘাট এই অঞ্চলগুলোয় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর পশ্চিম দিকে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়া, তারপরে বলরামপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, খাতড়া, তালড্যাংরা, সিমলাপাল এই অঞ্চলগুলো বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। চাকুলিয়ার মধ্যে বৃষ্টি হতে পারে, বৃষ্টি হতে পারে ঝাড়গ্রামে, তারপরে গোয়ালতোড়, শালবনী, চন্দ্রকোনা এই অঞ্চলগুলোয় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো 23 তারিখে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের মধ্যে। এবারে আমরা দেখে নেব আজকে আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি আপডেট দেওয়া হলো। তো দেখুন বন্ধুরা, বলা হচ্ছে বর্ষা বিদায় রেখা সেটা এই মুহূর্তে পাস করছে ভাতিন্ডা, ফতেহাবাদ, পিলানি, আজমের, দিশা, ভুজ এই অঞ্চলের ওপর দিয়ে অবস্থান করছে। একটা ঘূর্ণাবর্ত আছে যেটা পূর্ব উত্তরপ্রদেশ এবং সংলগ্ন বিহারের উপর ছিল, সেটা কিন্তু অবস্থান পরিবর্তন করে এই মুহূর্তে মধ্য বিহার এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে, সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রয়েছে। এছাড়া বলা হচ্ছে আর একটা ঘূর্ণাবর্ত আছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যেটা বলা হচ্ছে মারাঠাওয়াড়ার ওপর রয়েছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 থেকে 5.8 কিলোমিটার মধ্যে অবস্থান করছে। একটা অক্ষরেখা রয়েছে উত্তর দক্ষিণ অক্ষরেখা, যেটা উত্তর কর্ণাটকের মধ্যবর্তী অঞ্চল থেকে কোমরিন অঞ্চল পর্যন্ত অবস্থান করছে এবং তামিলনাড়ুর উপর দিয়ে গেছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত আছে, আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যেটা মধ্য আসামের উপর ছিল, সেটা কিন্তু সরে গেছে উত্তর পূর্ব আসামের দিকে। এরা সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা অক্ষরেখা রয়েছে, যেটা বলা হচ্ছে মধ্যপ্রদেশের মধ্যভাগ থেকে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত অক্ষরেখাটি রয়েছে। এটা পূর্ব বিদর্ভ, তারপরে তেলেঙ্গানা এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চলের উপর দিয়ে গেছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে।